বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম হারাম গান বাজনা যদি আসলেই হারাম হয় তাহলে বিবাহে গান বাজনা কিভাবে বাজে বিবাহে গান বাজনা কিভাবে বাজে আর আশ্চর্যের বিষয় যে বিবাহে গান বাজনা বাজে ওই বিবাহে সর্দার ও যায় সভাপতি ও যায় ক্যাসিয়ারে যায় আরে ইমাম সাহেব আব্দুল করিম সব কথা ভুল বলতে এসেছে কাতলা মারিত আজকে ভুল হচ্ছে না সকালে যখন যাওয়া তখন সবাই তো গাল দিবেন আপনাকে বলতে চাইছি যেখানে গান বাজনা বাজানো হচ্ছে ওখানে সর্দার যাবে কেন ওখানে সভাপতি যাবে কেন ওখানে ক্যাশিয়াল যাবে কেন ওখানে ইমাম সাহেব যাবে কেন ইমাম সাহেব বলতে পারলেন পারলো না যে যারা গান বাজনা বাজাই সেই আমরা বিবাহ পড়াবো না যেই পরিবারে বিবাহ অনুষ্ঠানে গান বাজনা বাজানো হয় সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না আরে আপনি আমাকে এই কাতলা মারিতে রাখতে হলে রাখুন না রাখ করে না রাখুন মাথা বিক্রি করে চাকরি করতে কাতলা মারিতে আসিনি মাথা বিক্রি করে কাতলা মারিতে চাকরি করতে আসিনি পৃথিবী সৃষ্টি পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবাহ ভাগ্য লিখেছেন অতএব এই ভাগ্যকে বিশ্বাস করি যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না এই নীতি নিয়ে যেদিন খুদ্ রাখবেন এই জিতি এই নীতি নিয়ে যেদিন বক্তব্য রাখবেন সেই দিন মালদা জেলার কাতলা মারি মানুষের উপকার হবেন তার আগে মানুষের উপকার হবে না আপনার অন্তরে ভয় যদি থাকে জাতির উপকার করতে পারবেন না অন্তরে যদি ভয় থাকে জাতির উপকার করতে পারবেন না অন্তরে ভয় ভীতি থাকবে না যার সেই জাতির উপকার করতে পারবে অন্তরে ভয় ভীতি থাকবে না যার সেই জাতির উপকার করতে যে যেদিন ইমাম সাহেব যেদিন সভাপতি যেদিন ক্যাশের গণে এইভাবে জোর গলায় ধমক দিয়ে বলতে পারবে যে যে পরিবারে গান বাজনা বাজবেন সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না আমাকে রাখ হলে রাখুন মসজিদে না রাখ হলে না রাখুন মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি বাপের জমি জায়গা আছে অনেক জমি জায়গা চাষ করে খাবো আরে বাপের জমি জায়গা নেই তাতে কি আছে আল্লাহ দুই হাত পা দিয়েছে চার হাত পা দিয়েছেন সুন্দর করে কাজ কর্ম করে খেতে পারবো অনেক ব্যবস্থা আছে রিজিকের আর অনেক রিজিকের ব্যবস্থা খুঁজে বের করে নেবো কিন্তু যেই পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে বিবাহ পড়াতে যাবো না এই বাক্য বলা উচিত ছিল কার ইমাম সাহেবের এই বাক্য বলা উচিত ছিল কার সর্দার সাহেবের এই বাক্য বলা উচিত ছিল কার ক্যাশিয়ার সাহেবের কেউ যে বললো না বললে সমাজের পঁচিশশো টাকা নষ্ট হবে আর ইমাম সাহেব বললে তার এক টাকা নষ্ট হবে